লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
ভাই, ওই যে দেখেন, আমাদের এলাকায় নতুন একটা মুরগি যাইতেছে।
চল, মুরগির সাথে একটু ফুর্তি করি।
চলেন ভাই, যাই।
এই দাঁড়া।
আপনারা কারা?
উফ, মজা লাগতেছে রে।
অসভ্য লোকের মতো কি বলছেন এটা? আপনাদের ঘরে কি বাপ ভাই নাই?
দামি কথা কইছ। আমার ঘরে বাপ আছে, ভাই আছে, বোন আছে, এমনকি দুলাভাইও আছে, কিন্তু কি নাই রে?
সম্বন্ধী নাই।
সম্বন্ধী নাই।
আপনাদের শিক্ষা দেওয়ার জন্য একদিন না একদিন কেউ আসবে।
আরে বেশি কথা বলার দরকার কি? ল চিবাই ল।
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই, তুমি আবার কি?
আমাকে আপনি চিনবেন না, আমার পরিচয় আপনাকে দিতে হবে না। একটু পর আপনি নিজেই জেনে যাবেন কে আমি। আপনি দিন দুপুরে এসব কি করছেন? এসব কি? হ্যাঁ?
তা জানা তোমার দরকার কি?
দরকার আছে ভাইজান, দরকার আছে। আপনি দিন দুপুরে সন্ত্রাস করবেন আর আমি চেয়ে চেয়ে দেখবো?
কি করবি তুই? কি করবি তুই, হ্যাঁ?
কি করতে পারি বলে আপনার মনে হয়?
দেখ, বড় ভাই কইছস, এজন্য কিছু বলতাছি না। চুপচাপ রাস্তা ছাইড়া দাঁড়া। আমার কাজ আমারে করতে দে, তুই সর, সর।
আরে ভাইজান, দাঁড়ান। আরে ব্যাপারটা কেমন হয়ে গেল না ভাইজান? দেখেন ভাইজান, এই শহরে আসার আগে আমার মা আমাকে বলেছিল, তোর বোনের মতো কোনো মেয়ে আর ভাইয়ের মতো কোনো ছেলে যদি বিপদে পড়ে, তাহলে তাদের বিপদে পাশে দাঁড়াবি। তুই তো জীবন দিয়ে হলেও তাদেরকে রক্ষা করবি। আর আমি সন্তান হয়ে কি মায়ের কথা রাখতে পারি না?
দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। কি রে, বেশি বাড়াবাড়ি করতেছিস না?
হ্যাঁ, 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 ভাই, বেশি বাড়াবাড়ি করে।
ওই, কত তোরা আর কি করুম?
ভাইজান, ওরে গারণ লাগবো এখন।
গারণ লাগবো না?
হ্যাঁ।